ইউরোপের ভিসা বডি কন্টাক্টে, অনেকে বলছেন ভাই ইউরোপের ভিসা নাকি বডি কন্টাক্টে হয়ে যায়, মানে আপনার সেখানে যাওয়ার পরে পৌঁছানোর পরে আপনি টাকা দিবেন, এর আগে আপনার কোনো টাকার প্রয়োজন নাই। এখন বিষয় হচ্ছে এখানে দুইটা, একটা হচ্ছে হয়তো বা এই ধরনের কাজকর্ম কেউ করতেও পারে, তার ওই ধরনের সক্ষমতা আছে। আবার অনেক সময় দেখা যায় এ ধরনের কথাবার্তা বলে আমাদের কাছ থেকে বড় অঙ্কের একটি টাকা হাতিয়ে নেয়, সাথে সাথে মাঝপথে গিয়ে অন্য যে কোনো একটা দেশে নিয়ে আমাকে দুর্দশার মাঝে ফেলে দেয় বা আমাকে সেখানে আটকে রেখে আরো জ্বালা যন্ত্রণার সৃষ্টি করে। এটা কিন্তু নেগেটিভ এবং পজিটিভ দুইটা দিকে আপনাকে চিন্তা রাখতে হবে। হয়তোবা আমার সেখানে বিপদগ্রস্ত আমি হয়ে যাব বা আমার লাইফ এখানেই শেষ, হয়তোবা আমার এটার দ্বারা আমার ভালো কিছু হবে। সুতরাং ভাই এ ধরনের কাজকর্ম করার আগে যার সাথে ভালোভাবে এই কাজগুলো করবেন ওই ব্যক্তি বা লোকের সাথে বা প্রতিষ্ঠানের সাথে ভালোভাবে আপনি একটি স্ট্যাম্পিং আইনগত সহায়তা নিয়ে করে রাখবেন, এগ্রিমেন্ট যেটাকে বলা হয়। তাহলে ভবিষ্যতে যদি আপনি কোথাও কোনো দুর্নীতি বা দুর্দশাগ্রস্ত হন, সাথে সাথে ওই ব্যক্তি বা প্রতিষ্ঠানের বিরুদ্ধে সঠিকভাবে আপনি একটি আইনগত ব্যবস্থা নিয়ে তার বিরুদ্ধে আপনি যে টাকা দিয়েছেন, যে খরচ হয়েছে, তার ডাবলের ডাবল কিন্তু আপনি তার কাছ থেকে পরিশোধ করতে পারবেন। সুতরাং এই বিষয়গুলো অবশ্যই ভাই আমাদেরকে খেয়াল রাখতে হবে। ধন্যবাদ।